আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কলাইয়ের ডাল রেসিপি। প্রথমে আমি ডালগুলো শিলপাটাতে বেটে নেব। দুভাঙ্গা দুভাঙ্গা করে আপনারা দেখলে বুঝতে পারবেন, বেশি প্রেস করা যাবে না, মানে হালকা হাতে আর কি। এগুলো আস্তে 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 দুভাঙ্গা দুভাঙ্গা করে নেব। সবগুলো নিয়ে নেব। সবগুলো হয়ে গেলে এবার আমি একটা বাটিতে সবগুলো তুলে নেব। নেওয়ার পর হালকা কুসুম আঙ্গুল চোবা যায় এরকম গরম পানি নিতে হবে, আঙ্গুল সহ্য হয়ে যায় ওরকম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর এগুলো একটু ফুলে উঠবে। তারপর হাত দিয়ে ভালো করে প্রেস করতে হবে, না হলে এগুলো উঠবে না। উপরে সবুজ গ্রিন কালারের ইয়াগুলো উঠবে না, সবুজ খোসাগুলো উঠবে না। ভালো করে হাত দিয়ে আমি দেখাই দিচ্ছি, ওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। ওগুলো ভালো করে হাত দিয়ে এরকম ম্যাশ করতে হবে, না হলে এগুলো উঠবে না। এবার পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ আর টমেটো দিয়ে সেদ্ধ হওয়ার জন্য প্রেশার কুকারে বসাই দেব। টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া 1 চামচ, গরম মশলার গুঁড়া 1 চামচ, ধনে গুঁড়া 1 চামচ, পানি দিয়ে ঢাকনা লাগাই দিয়ে চুলাটা অন করে দেব। এখন 4টা সিটি এভাবে দিয়ে নিব। এবার একটা হাঁড়ি বসাই দিয়েছি চুলায়, তেল গরম করতে দিয়ে দেব। এবার একে একে আমি ঢাকনাটা খুলে নেব। প্রেশার কুকারের ঢাকনাটা খুলে এগুলো একটু হ্যান্ড উইচের সাহায্যে একটু ভেঙে নেব। ডালগুলো সিদ্ধ হয়েছে, একটু ভেঙে না নিলে এগুলো ঘন হবে না। তারপর দারুচিনি, তেলে হাঁড়িতে তেল বসিয়ে তেলে দারুচিনি, লবঙ্গ, পেঁয়াজ, রসুন, তারপরে লাল মরিচ দিয়ে দেব, গোটা লাল মরিচ দিয়ে দেব। একটু ব্রাউন কালার হলে ব্রাউন কালার করে ভেজে নেব। এবার ডালগুলো দিয়ে দেবো প্রেশার কুকারের থেকে। একটু বেশি ঘন হয়েছে, ওগুলা যদি একটু পানি দিতে হবে, পানি না দিলে এগুলো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। হালকা পানি দিতে হবে।
একটু লবণ দিতে হবে, আমি প্রথমে লবণটা দিই নাই, একটু লবণ দিতে হবে। আর মিক্স মশলার গুঁড়া দিতে হবে একদম লাস্টে, ফুটে ব্লো ফোটার পরে। আর একটু নেড়ে নেড়ে এগুলোকে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। একটু পরপর নেড়ে দিতে হবে, নাহলে নিচে তলানিতে লেগে তলানিতে ধরে যাবে। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ডাল রেসিপি। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। Subscribe please.